আল্লাহর সাহায্য বিজয় পেতে ইমানদারের কয়েকটি করণীয় আছে। এর মধ্যে প্রথম করণীয় যাবতীয় শিরক প্রতিহত করে শিরক থেকে নিজেকে পরহেজ রেখে তাওহীদের পতাকার তলে আশ্রয় নিতে হবে। দ্বিতীয়ত, বেদাতকে বিচ্ছিন্ন করে দিয়ে, বেদাতকে পরিত্যাজ্য পরিত্যক্ত করে, বেদাতকে উপেক্ষা করে সহিহ সুন্নাহ বিশ্বনবীর আদর্শকে অনুসরণ করতে হবে। তৃতীয়ত, একতাবদ্ধ হতে হবে। কোনো ঝগড়া বিবাদকে কেন্দ্র করে, মতভেদ মত পার্থক্যকে কেন্দ্র করে মতবিরোধ করে বিচ্ছিন্ন হয়ে যাওয়া যাবে না। যদি বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে ওই জাতিটা দুর্বল হয়ে যায়। যেই জাতি খণ্ড বিখণ্ড হয়ে যায়, ছোট ছোট গোত্র দল উপদলে বিভক্ত হয়ে যায়, ওই জাতি আর মেরুদণ্ড সোজা করে মজবুত হয়ে নিজের পায়ের উপর আর দাঁড়াতে পারে না। এই জাতিটা ধ্বংসের দ্বারপ্রান্তে চলে যায়। আর যদি কোনো জাতি একতাবদ্ধ থাকে, তাওহীদ এবং রিসালাতকে কেন্দ্র করে জনকল্যাণের স্বার্থে যদি একতাবদ্ধ হয়ে থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সঙ্গ দিবেন, তাদের জন্য সাহায্য পাঠাবেন, তাদেরকে আল্লাহ তাআলা বিজয় দিবেন এবং একটা রাষ্ট্রকে আল্লাহ তাআলা সমুন্নত, সুক্ষত, রক্ষিত অবস্থায় রাখবেন। মহাগ্রন্থ আল কোরআন সূরাতুল আনফাল এর ছেচল্লিশতম আয়াত রাব্বে কারীম এই তথ্যগুলি দিয়েছেন, এই মেসেজগুলি মুসলিম উম্মাহকে তিনি দিয়েছেন। তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সাদাকাল্লাহুল আযীম। ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু, তোমরা আল্লাহর ইতাআত করো, আল্লাহর আনুগত্য করো, ওয়া রাসূলাহ আনুগত্য করো তার প্রেরিত দূত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহর ইতাআত করা তার মানে হলো আল্লাহকে, তার একত্ববাদকে স্বীকৃতি দেওয়া, শিরককে না করা, শিরকে উপেক্ষা করে এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক আল্লাহ এবং জীবনদাতা বিধানদাতা হিসেবে স্বীকৃতি দেওয়া, অর্থাৎ তাওহীদের সুশীতল ছায়ার তলে এসে জমায়েত হওয়া। সেটা কিভাবে করতে হবে? আল্লাহ রসুলের আদর্শের সর্বোচ্চ অনুসরণ অনুকরণের মধ্য দিয়ে। শিরকে পরিত্যাগ, বেদাতকে উপেক্ষা করতে হলে বিশ্বনবীর সহিহ সুন্নাহ আদর্শকে মানতে হবে।